আপনারা দেখছেন nios news. তো যতবারই রেজাল্টের সময় হয়ে আসে ততবারই কিন্তু ফেক খবর ছড়িয়ে পড়ে আপনাদের মাঝে। এরই মধ্যে কিন্তু আবারও একটি ফেক খবর ছড়িয়ে পড়েছে যে আজ বিকেলের পাঁচটার দিকে নাকি রেজাল্ট বেরোবে। তো আপনাদেরকে প্রথমেই এক কথাই বলে দিই, এই ধরনের কোনো খবর কোথাও প্রকাশিত হয়নি। আপনারা জানেন NIOS অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে দুটি, একটা হচ্ছে N I O S dot A C dot in এবং যারই একটি ডোমেন দিয়ে হচ্ছে D El Ed dot N I O S dot A C dot in. তো এই দুটো ওয়েবসাইটের বাইরে আর কোথাও কোনো ইনফরমেশন কিন্তু কখনোই সত্য বলে বিবেচিত হতে পারে না। কিছু চ্যানেল বা কিছু জায়গায় আপনারা এই খবরটি পাচ্ছেন যে আজকে বিকেল পাঁচটায় রেজাল্ট বেরোবে। আমি আপনাদের কাছে এই প্রশ্নটি তাদেরকে রাখতে বলবো তাদের কাছে যে এই সোর্সটি, এই কথাটি তারা কোথা থেকে জানলেন? আপনারা সেখানে কমেন্ট করুন যে আপনি জানলেন কিভাবে। পশ্চিমবঙ্গের পাঁচশো ছয় সাতের রেজাল্টের ক্ষেত্রে কিন্তু একটা বড় রকম সমস্যা আছে, কারণ এ নিয়ে একটা কেসও চলছে। আপনারা জানেন আগামী ডেট হচ্ছে আটই মার্চ এবং অলরেডি অর্ডার দেওয়া রয়েছে। যতদিন না এই কেসের সলভ হবে ততদিন কিন্তু পাঁচশো ছয় সাতের রেজাল্ট কিন্তু বের করতে পারবে না। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে যদি গোটা ভারতবর্ষের প্রেক্ষিতে রেজাল্ট বেরোয়ও তো পশ্চিমবঙ্গের রেজাল্টের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা রয়েছে, এটা আশা করছি আপনারা বুঝতে পারছেন। কিন্তু আমি আবারও বলবো, এখনও পর্যন্ত আজকে ছাব্বিশ ফেব্রুয়ারি, এখনও পর্যন্ত অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা দেখে নেন ভালোভাবে, এখনও পর্যন্ত কোনো জায়গায় রেজাল্টের কোনো খবর নেই পাঁচশো ছয় সাতের রেজাল্ট প্রকাশিত হওয়ার। তো আপনারা ফালতু ভুলভাল খবরে কিন্তু বিভ্রান্ত হবেন না। যখনই রেজাল্ট প্রকাশিত হবে তখনই কিন্তু আমি সবথেকে আগে আমাদের ওয়েবসাইটে দিয়ে দেবো। তো ভুলভাল খবর ছড়াবেন না। এবং আবারও বারবার বলছি, এই সময় কিন্তু কিছু ওয়েবসাইট আবারও গজিয়ে ওঠে যেখানে রেজাল্ট দেখার বলা যায় রেজাল্ট দেখার অপশান দেওয়া হয়। আপনারা আপনাদের এনরোলমেন্ট নাম্বার দিয়ে গতবার দেখেছিলেন, সেই ঘটনার পুনরাবৃত্তি নিশ্চয়ই ঘটাবেন না এবারও, কারণ গতবার আপনারা কিন্তু ঠকেছেন আপনাদের এনরোলমেন্ট নাম্বার এবং অন্যান্য ডিটেলস দিয়ে। অলরেডি জানেন NIOS একটা বিশাল পরিমাণ ডেটা কিন্তু লিক হয়ে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এবারও যে সেই ধরনের কোনো ওয়েবসাইট গজাবে না এটা বলা মুশকিল। খুব তাড়াতাড়ি হয়তো সেই ধরনের ওয়েবসাইট আপনারা বিভিন্ন জায়গায় ঘুরতে দেখবেন। আবারও একবার মনে পড়িয়ে দিই, শুধুমাত্র অফিসিয়াল ওয়েবসাইট দুটি, D El Ed dot N I O S dot A C dot in এবং N I O S dot A C dot in. এর বাইরে কোনো ওয়েবসাইটে কোনো দিন কোনোভাবেই কোনো পরিস্থিতিতেই রেজাল্ট বেরোতে পারে না। এটা মন্ত্রের মতো মাথায় ঢুকিয়ে নেন, কারণ এর বাইরে কোনো জায়গায় যে খবরটি প্রকাশিত হবে সব কিছুই কিন্তু ফেক বলে বিবেচিত হবে। তো সুতরাং বিভ্রান্ত হবেন না, খুব তাড়াতাড়ি হয়তো আপনাদের রেজাল্ট বেরিয়ে যাবে। আমি যখনই এই ধরনের কোনো খবর পাবো, অফিসিয়ালভাবে কোনো খবর পাবো, আপনারা জানেন আমাদের চ্যানেল কখনো ভুলভাল খবর দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করে না, এবং এটাও আমি খুঁজে পাই না যে কেন মানুষকে এই ধরনের খবর দিয়ে বিভ্রান্ত করা করা হয়। তো বারবার কিন্তু এখানে দেখুন এখনও কিন্তু পপ আপটি ঘুরছে, do not become the victim of fake website, অর্থাৎ ওনারা জানেন যে আবারও কিন্তু এই ধরনের ফেক ওয়েবসাইট গজাবে। তো আপনাদেরকে আবারও একবার রিকোয়েস্ট করব, এই ওয়েবসাইটের বাইরে আর কোনো ওয়েবসাইটে কিন্তু আপনারা যাবেন না এবং নিজেদের রেজাল্ট দেখার চেষ্টাও করবেন না, বা যারা এই খবর ছড়াচ্ছে তাদেরকে নিঃসন্দেহে প্রতিবাদ করুন যে এই ধরনের খবর তারা কোথায় পাচ্ছেন, কোন সোর্স থেকে তারা এটি বলছেন। তো ভিডিওটি দেওয়ার খুবই দরকার ছিল, এই ভিডিওটি দয়া করে আপনারা শেয়ার করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আবারও ফিরে আসছি খুব তাড়াতাড়ি আপনাদের সাজেশন সংক্রান্ত ভিডিওগুলো নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।